হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শীত চলে আসলো। শীতের একটি অসম্ভব মজাদার রেসিপি হলো ঘি দিয়ে বেগুন বড়া রেসিপি। বেগুন বড়া বানানোর জন্য আমি একটি বেগুনকে বড়ার স্লাইস করে কেটে নিয়েছি। এরপর একটি বাটিতে নিয়ে নিব হাফ কাপ চালের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া, লবণ পরিমাণ মতো। এখন সবগুলো উপাদানকে একসাথে মিক্সড করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এরপর আমি বড়াগুলোকে ঘি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Bye bye.